আমি সাজিয়ে রেখেছি কি কি বাজার করেছি দেখো, মানে কত।
হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ঋদ্ধিসের বাবা গতকাল রাত্রে এসছে। তো গত কয়েকদিন ধরে তোমাদের সঙ্গে vlog ভিডিও সেরকমভাবে শেয়ার করা হয়নি। ওই যেমন টুকটাক আশেপাশে ঘুরতে গিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো কয়েকদিন আগে না প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর আজকে 2-3 দিন হলো মানে এত রোদ আর এত গরম, এই যে দেখো কি অবস্থা বাইরেটা, প্রচণ্ড পরিমাণে গরম, মানে থাকাই যাচ্ছে না। তো যাই হোক, এখন বাজে কিন্তু 7:20। আর এখন ঋদ্ধিসের পাপা আমি ঋদ্ধিসকে নিয়ে যাব। আজকে হসপিটালে যাব না, এমনিতে সবাই ভালো আছে, বাজারে যাব। তো আমি তো এখানে থেকে পড়াশোনা করেছি, তো আমি যখন এখানে থাকতাম তখন কিন্তু বাবার সঙ্গে বাজারে গেছি, কিন্তু তারপর থেকে আর যাওয়া হয়নি। তবে আজকের অনেক দিন পর মানে দুজন মিলে যাব বাজারে। তো যাই। আর বাবা অফিসে গেছে, মানে কালকে আজকে দুটো দিন পরপর ডিউটি পড়েছে, তো সেই জন্য কিন্তু আজকের বাজারে যাওয়া। তো এখানকার কি হয় যে প্রত্যেক দিনের বাজার তো প্রত্যেক দিন করতে হয়। তো আমাদের গ্রামে কি হয় যে আজকের বাজার হলো, তো 3 দিন হয়ে গেল, তারপরে আবার একদিন বাজার করলাম। তো এখানে কিন্তু প্রত্যেক দিন তো বাজার হয়। তো যেহেতু বাবা নেই, তো সেই কারণে তো আমাকে বাজারে যেতেই হবে। তো আমি ভাবলাম ও একা কেন যাবে, তো আমাদেরও ঘোরা হবে, আমরাও যাবো, আর ঋদ্ধিসেরও ঘোরা হবে, সেই জন্য কিন্তু যাচ্ছি। আর ওইদিকে ঋদ্ধিস এত পরিমাণ দুষ্টুমি করছে, তো আমি ঘর থেকে বেরিয়ে এসে রান্নাঘরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে বেরোই, কারণ এসে আবার ঋদ্ধিসের পাপা ডিউটি যাবে, তো এসে আবার কাজকর্মও আছে। তো যাই হোক, বাজারে যাই, গিয়ে তোমাদের সঙ্গে একবারে দেখাবো, বাজারটা ঘুরিয়ে দেখাবো।
বাজার যেতে যেতে তো এইখানে দেখছি একটা নতুনভাবে মন্দির তৈরি হয়েছে, তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে, তোমাদেরকে তো দেখালাম। আর এইখান থেকে কিন্তু বাজারটা শুরু। তো প্রথমেই কিন্তু মাছের বাজার, তারপরে কিন্তু সবজিপাতির বাজার।
দেখো গো, দেখো।
এই হচ্ছে পুরো বাজারটা। তো আজকের মনে হয় দোকানপাট একটু কম বসেছে, তবে ওই যে ওখানে একটা স্কুল রয়েছে দেখো, ওই যে নীল বাড়িটা, ওইখান অবধি পুরো বাজারটা। আর এই বাজারটার নাম বাগমারি বাজার। ওই জন্য তো এ করতে, তবু তো সে ধারে শুরু। হ্যাঁ, এখন বাজে 9:21, আর এই সবে মাত্র এলাম বাজার টাজার করে। তো আমাদের কি অবস্থা দেখো, এই যে পুরো একদম ঘেমে স্নান হয়ে গেছি, প্রচণ্ড পরিমাণে রোদ গরম। মানে বাজারটা একটু দূরেও হয়, মানে নিচেও বসে কিন্তু মানে একটু কাছে, মানে একটু দূরে হয়। তো এখান থেকে হেঁটে আসতে গিয়ে একদম দম বেরিয়ে গেল। তো যাই হোক, কী কী বাজার এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর ওইদিকে দেখো ঋদ্ধিসের পাপা বসেছে টিফিন করতে, ও কাজে বেরিয়ে যাবে কারণ দেরি হয়ে যাচ্ছে, 9:30 বাজে, মানে ওর যেতে যেতে প্রায় 1 ঘন্টা লাগবে সেই জন্য। তো আজকে কি কি বাজার করে নিয়ে এসেছি তোমাদেরকে খালি দেখাচ্ছি। দেখো আমি সাজিয়ে রেখেছি কি কি বাজার করেছি দেখো, মানে কত বাজার করে এনেছি। এই ব্যাগটা না পুরো ভর্তি হয়ে মানে পড়ে যাচ্ছিলো, আমি নিয়ে আসতেই পারছিলাম না। যাই হোক, ঋদ্ধিসের পাপা ঋদ্ধিসকে নিয়ে ব্যাগ নিয়ে তারপরে এলো। তো কী কী বাজার করে নিয়ে এসেছি দেখো, এই যে দেখো এত বড় একটা লাউ এনেছি, এটা হচ্ছে সাঁচি লাউ, এই যে দেখো এত বড়। আর এখন যা সবজি আনাজপত্রের যা দাম কি বলবো বন্ধুরা। তো যাই হোক দেখো আমাদের গ্রামে গঞ্জে মানে জিনিসের ছড়াছড়ি, মানে সবজির ছড়াছড়ি, তো এইখানে তো সমস্ত প্রচুর দাম। আর এখন সবজিপাতিরও দাম হয়েছে। এই যে এখানে একটা লাউ রয়েছে, আর এই দিকে রয়েছে 1.5 কিলো মতন বোয়াল মাছ, এই যে দেখো। তো আমার মানে এইখানে হবে, দাদা রয়েছে, আমি সকালবেলা হবে, আর ঋদ্ধিসের পাপা এটা অফিসেও নিয়ে যাবে। আর এই দিকে দেখো পেঁয়াজ নিয়েছি, আর এইখানে রয়েছে এই যে পুঁই শাক, এইদিকে রয়েছে কুমড়ো। আর আমি কাঁঠাল খেতে ভীষণই ভালোবাসি, তাই নিয়েছি কাঁঠাল। এইদিকে ঋদ্ধি শশা খেতে ভালোবাসে, তাই রয়েছে শশা। আর ঋদ্ধিসের জন্য দুটো বেদানা। আর এইদিকে দেখো গাজর। আর এইখানে এই উচ্ছে নিয়েছি, উচ্ছে কত টাকা কেজি জানো? 100 টাকা। তো এই 5টা নিয়েছি, ভাতে দিয়ে খাবো। আর এই যে আদা নিয়েছি, এইদিকে লঙ্কার প্যাকেট, আর এইদিকে এই আর একটা বাটার আর কই, ও ঋদ্ধিতে একটা নিয়ে চলে গেছে। এই যে দুটো বাটার, আর এই যে হাফ পাউন্ড পাউরুটি নিয়ে এসেছি। আর এখানে রয়েছে তেল, এইদিকে রয়েছে আলু, আর ঋদ্ধিস তো এসব মাছ ঋদ্ধিসকে দিই না আমি, তো সেই কারণে কিন্তু ঋদ্ধিসের জন্য এই যে এই কাটা মাছ রয়েছে। তো এই বাজার, তো এইগুলো টেনে নিয়ে আসতে খুবই কষ্ট হয়েছে ঋদ্ধিসের পাপার, আমি কিন্তু নিয়ে আসিনি, ওই নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখন টিফিন টিফিন করি, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
কি দেবো? বিস্কুট লিখবো? আচ্ছা আচ্ছা, বিস্কুট।
ঠিক আছে, পাপাকে টাটা করে দাও।
টাটা। দুষ্টামি, হ্যাঁ, দুষ্টামি করবো না।
বিস্কুট নিয়ে আসতে বলছে। চিপস বাবা, চিপস চিপস খাওয়া বারণ,
চিপস তো খাওয়া যাবে।
চিপস খাওয়া বারণ। আগো আগো,
হ্যাঁ, চকলেট, চকলেট লিখছি।
আচ্ছা হোক।
আইসি, টাটা।
হুম,
হ্যাঁ হ্যাঁ, কলগেট নিয়ে এসছি তো কালকে।
কলগেট আসা
কলগেট নিয়ে এসছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ওর পাপা কাজে যাচ্ছে, কত কি বলে দিচ্ছে, কলগেট, বিস্কুট, তারপরে চকলেট, চিপস, কত কি। এই ছাদ আর এই যে ঘর, তো এই ছাদ দিয়ে না দেখা যায় যে। আমাকে বলছে ভাট, আমাকে বকছে, আমি ভিডিও করছি বলে। আর ও এদিকে কি করছে দেখো, এই চল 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 চল। আর আমি এইদিকে সবজি কাটছি, তো সবজিপত্র কেটে নিই। এই যে পুঁই শাক, কুমড়ো, আলু দিয়ে ঘন্ট হবে। এই যে বন্ধুরা ঋদ্ধিসকে দেখো, এটা তার কি ধান ঝাড়ানো মেশিন বলছে। এটা কি মেশিন? এটা কি মেশিন? এই যে বাড়িতে ওই যে মাঠে ধান ঝাড়ানো হয় না, এই যে ট্রের মধ্যে জুতো ঢুকিয়ে রেখেছে, বলছে এটা আমার ধান ঝাড়ানো মেশিন। ধান ভুল বললাম, ধান কাটা মেশিন, ঝাড়ানো নয়, ধান কাটা মেশিন। এই যে ওইরকম করছে। আর আমি এই যে দেখো রান্না বান্না চাপিয়ে দিয়েছি। তো আজকের ভাতে একটু উচ্ছে দেব, উচ্ছে মাখা হবে। আর এই দিকে দেখো তেল গরম হয়ে গেছে, এই যে পুঁই শাকটা তুলবো, ফোড়ন দিয়ে দিলাম। যা যা সেদিকে সর, সেদিকে সর, তেল এ করবো।
ঋদ্ধিসের পাপা তো ডিউটি চলে গেল 10টার সময়। তারপরে কিন্তু আমি রান্নাবান্না চাপিয়ে দিয়েছিলাম, কারণ ঋদ্ধিসকে খাওয়াতে হবে তাড়াতাড়ি, সেই কারণে। তো ওকে কিন্তু 12:30টার সময় খাইয়ে দিয়েছি। আর ও এখন দেখো ওই যে ঘুমাচ্ছে। আর এখন বাজে 1:30। তো ওই ঘরে কিন্তু দাদা খাচ্ছে আর এই ঘরে আমি খাচ্ছি। তো আমি দাদাকে দেখছি। যাই হোক, একসঙ্গে বসে দুজন খেতে পারি না, কারণ ঋদ্ধিস মানে উঠে পড়ে সেই কারণে। তো এরই মধ্যে কিন্তু একবার উঠে পড়েছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে কিন্তু খেয়ে নিচ্ছি, ওর কাছে না শুলে আবার উঠে পড়বে। তো যাই হোক, মানে দুপুরবেলা শুয়েছিলাম, কিন্তু বিকেলবেলা থেকে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, সেই জন্য ব্লগটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। আর সারাদিন কী করলাম সবটাই তো তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো সবাইকে টাটা।